আপনি নিশ্চয়ই কন্যা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের অর্থাৎ কন্যা রাশির জাতক ও জাতিকাদের জুলাই মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী আপনাদেরকে জানাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে, অর্থাৎ আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন এবং অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। তবে শুরুতেই একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই, এটা ধরে কখনো এগোবেন না এবং বড় ধরনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। আসুন জেনে নেওয়া যাক কন্যা রাশির জাতক ও জাতিকার জুলাই মাস কেমন যেতে চলেছে। জুলাই মাস যখন পড়বে তখন আপনাদের গ্রহের স্থিতি ঠিক এমনটাই থাকতে চলেছে। আপনাদের ফার্স্ট হাউসে কেতু গ্রহ থাকতে চলেছে, সেভেন্থ হাউসে রাহু গ্রহ থাকতে চলেছে, আপনাদের সিক্সথ হাউসে শনিদেব অর্থাৎ শনি গ্রহ বিরাজমান থাকতে চলেছে, আপনাদের অষ্টমভাবে রয়েছে মঙ্গল বিরাজমান এবং আপনাদের নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি, আপনাদের টেন্থ হাউসে রবি এবং শুক্র একত্রে থাকতে চলেছে এবং আপনাদের রাশির যে অধিপতি বুধ গ্রহ কোথায় রয়েছে? ইলেভেন্থ হাউসে রয়েছে। প্রথমে এসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। আপনাদের রাশির যে অধিপতি সেটাকে বুধ গ্রহ কোথায় রয়েছে আমি বললাম, হ্যাঁ ইলেভেন্থ হাউসে রয়েছে। 12th হাউসে চলে যাবে 19শে জুলাই। লিখে নিন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, এই যে 19 জুলাই 12 হাউসে যাবে, 12 হাউসটা কিন্তু খুব একটা ভালো ঘর ধরা হয় না, অর্থাৎ 19 জুলাইয়ের আগে পর্যন্ত আপনাদের হেলথের জায়গাটা ভালো থাকবে, নো ডাউট বলা যায়, কিন্তু 19 জুলাইয়ের পরবর্তী সময় আপনাদের হেলথ ওরিয়েন্টেড সমস্যা আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তাদেরকে বলবো আপনারা ডক্টরের সাথে কনসাল্ট করে নিতে পারেন। কোনো জ্যোতিষ আচার্য নয়, একমাত্র ডক্টরই কিন্তু আপনাদেরকে উদ্ধার করতে পারে। তবে একটা কি জিনিস বলুন তো, এই 19 জুলাই পর্যন্ত বা 19 জুলাইয়ের পরবর্তী সময়েও কিন্তু আপনাদের দূরযাত্রা বা দূরভ্রমণের সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, তাই বাইরে যখন ঘুরবেন তখন উল্টোপাল্টা অনেক কিছুই আমরা নিই, ইনট্যাক্ট করি আমাদের শরীরে। যেমন বিরিয়ানি বলুন, বাইরের খাবার বলছি, ঘরের বলছি না, তারপর পোলাও, রায়তা, বিভিন্ন রকম এখন অনেক ফাস্টফুডের ছড়াছড়ি, ফাস্টফুডের ভরমার। তো এগুলো ইনট্যাক্ট করার পরে এফেক্টটা কিন্তু আপনারা পরে পেয়ে যাবেন। তাই যতটা পারবেন বাইরের খাবারকে বর্জন করতে হবে আপনাদেরকে। এরপর আসি আপনাদের এডুকেশন মানে পড়াশোনা কেমন যাবে। বন্ধুরা, ফিফথ হাউস থেকে এই পড়াশোনা বা এডুকেশন কিন্তু দেখা হয়। আপনাদের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনি। কোথায় রয়েছে? সিক্সথ হাউসে রয়েছে। এবং আপনারা জানেন 30শে জুন কিন্তু শনি বক্রি হচ্ছে, কিন্তু নিজের ঘরে রয়েছে। যে কোনো গ্রহ যখন তার নিজের ঘরে থাকে তখন তার ক্ষমতা অনেকটাই বেড়ে যায়। অতএব একটা কথা বলতে পারি, আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু ভালো, নো ডাউট ভালোই হবে এবং স্কলারশিপ পাওয়ারও কিন্তু সুযোগ হয়ে উঠতে পারে। তবে আপনার বার্থ চার্টে শনি গ্রহ এবং বুধ গ্রহ কেমন রয়েছে সেটা কিন্তু সবচেয়ে বড় বিষয়, কারণ পড়াশোনার মেন গ্রহ হচ্ছে বুধ। বুধ যদি ভালো না থাকে এবং আপনাদের রাশির অধিপতি গ্রহও কিন্তু বুধ, তাই বুধ যদি ভালো না থাকে তাহলে কিন্তু ডেফিনেটলি আপনাদের সমস্যা আসতে পারে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা ইমিডিয়েটলি এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর আসি আপনাদের প্রেম পেয়ার মানে লাভ, ভালোবাসা কেমন যাবে। বন্ধুরা, এটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। তো ফিফথ হাউসের অধিপতি গ্রহ কে বললাম? শনি। কোথায় বসে রয়েছে? সিক্সথ হাউসে। কিন্তু শনি কিন্তু নিজের ঘরে রয়েছে কুম্ভ রাশিতে। দেখুন, একটা কথা বলি, শনিদেব সব দিকটাই কিন্তু ভালো দেখে, মানে ভালো জায়গায় যখন বসে তখন ভালোটা কিন্তু করে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, শনিদেব কিন্তু প্রেম ভালোবাসা এই সমস্ত কিছু খুব একটা যে পছন্দ করে তা কিন্তু নয়। হ্যাঁ, প্রেম ভালোবাসার জন্য শুক্র গ্রহ, হ্যাঁ প্রতিটার তো ডিপার্টমেন্ট রয়েছে না আলাদা আলাদা, তো শুক্র গ্রহই কিন্তু একমাত্র প্রেম ভালোবাসার জায়গাটা কিন্তু দেখিয়ে থাকে। কিন্তু যেহেতু আপনাদের সিক্সথ হাউসকে খুব একটা ভালো ঘর হিসাবে ধরা হয় না, যদিও বা এডুকেশনের জায়গাটা ভালো থাকলেও প্রেমের জায়গাটা কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে, এইটুকুটা বলাই যায়। এরপর আসি আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে। দেখুন, দাম্পত্য জীবন দেখতে গেলে সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। দেখুন, সেভেন্থ হাউসে কে বসে রয়েছে? রাহু গ্রহ। রাহু কিন্তু পাপী গ্রহ হিসেবে ধরা হয়, ছায়া গ্রহ হিসেবে ধরা হয়। তাই রাহু যখন বসে রয়েছে তখন কিন্তু ভালোর জায়গাটা খুব একটা মাত্রায় আমি বলতে পারছি না। হ্যাঁ, কারণ এই ম্যারিড লাইফে জায়গায় যখন কোনো পাপী গ্রহ বসে থাকে, যেমন শনি বা রাহু, সেই জায়গাটাকে কিন্তু খুব একটা মাত্রায় মানে ভালো করে না। হ্যাঁ, যে সবসময় খারাপ করবে তা নয়, আপনার পার্টনারের একটু রাগ জেদ বেড়ে যাবে, যেটা করবো তো করবো, যেটা করবো না তো করবো না, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু তৈরি হবে। একটু অ্যাডজাস্টমেন্টভাবে চলতে হবে, এতটুকুটাই বলবো। তবে হ্যাঁ, এই মাসে আপনারা যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে আবার শুভ, আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন। এবং এই মাসে আপনাদের মানে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। যারা সন্তানের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে শুভ রয়েছে। এবং একটি কথা বলি, বিবাহের ক্ষেত্রের কথা যখন বললামই, একটা কথা না বলেই পারি না। আপনারা অনেকেই যারা জটক বিচার করাচ্ছেন তাদেরকে যখন আমি বলে দিচ্ছি যে এই ছেলেকে বা এই মেয়েকে বিবাহের জন্য মানে যোগ্য নয়, তখন কিন্তু খারাপ লেগে যাচ্ছে, আমি জানি, কিন্তু আমাকে তো বলতেই হবে। কারণ আপনারা জটক বিচার করাচ্ছেন কেন? বিবাহের পূর্বে জটক বিচারটা কেন করাচ্ছেন? এই কারণেই করাচ্ছেন যেন বিবাহের পরবর্তী জীবনটা ভালো থাকে। তো আগেই যখন আমি বলে দিচ্ছি না মানে না, আর যাদেরকে হ্যাঁ বলছি তারা চোখ বন্ধ করে আপনারা বিবাহের জন্য এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, এই মাসে অর্থনৈতিক স্থিতির জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো যেতে চলেছে আপনাদের, ডেফিনেটলি ভালো যেতে চলেছে। তবে একটা কথা কি বলুন তো, আয় করবেন তবে খরচার জায়গাটাও রয়েছে, উল্টোপাল্টা কোনো খরচা হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু দেখতে পাচ্ছি। এই মাসে আপনার গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের মানে পরিবারের মধ্যে একটা মেলবন্ধনের জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে একটি কথা বলি, আপনারা যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন তারা একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন, কাউকে টাকা ধার দেবেন না এবং টাকা ধার নেওয়া থেকেও বিরত থাকবেন। আর হ্যাঁ, আপনারা অবশ্যই এই মাসে প্রতিকার হিসাবে অবশ্যই গণেশজির উপাসনা করুন। গণেশজির উপাসনা করলে কিন্তু আপনারা অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেন। ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করুন, তাতে কিন্তু আপনারা অনেকটাই বেটার রেজাল্ট পাবেন। তো ভিডিওটি এখনকার মতো এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।